রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে বারেক মিউজিকের পক্ষ থেকে স্বাগতম। হয়তো নাইমা ইতিমধ্যে বারেক মিউজিকে গান অবশ্যই গাইছে, আপনারা এতটাই সাড়া দিয়েছেন যে আপনাদের ভালোবাসার কারণে আবারও কিন্তু আজ নাইমাকে নিয়ে দাঁড়িয়েছি কিছু হয়তো বিনোদন দেওয়ার জন্য। তো জানি না কতটা পারবো, তবে চেষ্টা করবো। নাকি চেষ্টা করতে তো আর অসুবিধা নাই।
হ্যাঁ, চেষ্টা করব অবশ্যই।
তো বন্ধুরা দেখি নাইমা আমাদের কাছে কি গান শোনায়। ধরো গান ধরো।
আচ্ছা ঠিক আছে। দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে। দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে। দে রে ডুব বন্ধু আর প্রেম, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে। প্রেম খেলা সবাই জানে না, আশেকের মন ঠিক থাকে না, যেই প্রেম খেলা সবাই জানে না, আশেকের মন ঠিক থাকে না, যেই নদীতে পান চলে না সেই নদী উজান চলে। প্রেম খেলা সবাই জানে না, আশেকের মন ঠিক থাকে না, যেই নদীতে পান চলে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব।
বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে। অনুরাগী হইল যারা, মনের মানুষ পাইল তারা, প্রথম দেখার কর্ম সারা বান্দা রাখছে পিঞ্জিরি। অনুরাগী হইল যারা, মনের মানুষ পাইল তারা, প্রথম দেখার কর্ম সারা বান্দা রাখছে পিঞ্জিরি, বান্দা রাখছে পিঞ্জিরি। দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে। সব ছাড়িয়া প্রাণের বন্ধু ভালোবাসি তোমারে, এখন কেন প্রাণের বন্ধু কাঁদাও শুধু আমারে। সব ছাড়িয়া প্রাণের বন্ধু ভালোবাসলাম তোমারে, এখন কেন প্রাণের বন্ধু কাঁদাও শুধু আমারে, কাঁদাও শুধু আমারে। দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে।
সত্যিকারের প্রেমিক যারা, টাকা পয়সা চায় না তারা, এই দুনিয়ায় রাস্তা হারা গাছতলাতে বাস করে। সত্যিকারের প্রেমিক যারা, টাকা পয়সা চায় না তারা, এই দুনিয়ায় রাস্তা হারা গাছতলাতে বাস করে, গাছতলাতে বাস করে। দেহরে ডুব, দেহরে ডুব, দেহরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে। দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে।